সীমান্তের গ্রামীণ হাট, যেখানে শত শত বছর ধরে মিশে আছে আদিবাসী সংস্কৃতি, বাঙালির জীবনধারা এবং সীমান্তের কৃষকদের উৎপাদিত কৃষি সম্পদ। আজকের পর্বে বৃহত্তর ময়মনসিংহ জেলার haluaghat উপজেলার সীমান্তবর্তী জনপদ ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা বাজারটি তুলে ধরব। এই বাজারে উৎপাদিত পণ্য, বাংলার আবহমান কালের জীবন্ত ঐতিহ্য এবং মানুষের প্রতিদিনের সংগ্রামের গল্প।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার haluaghat উপজেলার ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা বাজার থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো দর্শক, এই যে মানে আপনার বাঘাইতলা বাজারটা কিংবা ভবনকুড়া ইউনিয়ন, এটা হচ্ছে একদম সীমান্তবর্তী একটা জনপদ। তো এই জনপদে দর্শক অনেক আদিবাসীরা বসবাস করে, বিশেষ করে Garo, Hajong, কোচ, ডালু, বানাই, মর্গান। তো এই আদিবাসীদের ভিতরে এখন মানে সব ধরনের আদিবাসীরা নেই, অনেকেই এখান থেকে চলে গেছে ধারাক্রমে। তবে প্রচুর পরিমাণে গারোরা এখনও এই অঞ্চলে রয়েছে। তো সময়ের বিবর্তনের সাথে সাথে এই অঞ্চলগুলোতে দর্শক বাঙালিরা আসার পর গারো এবং বাঙালিদের একটা অনন্য সংস্কৃতি গড়ে উঠেছে। আর এই মানে আপনার বাঘাইতলা বাজারটা মানে ঐতিহ্যবাহী একটা বাজার এবং এখানকার ইতিহাস ঐতিহ্য অনেক সমৃদ্ধ। তো দর্শক, আজকের পর্বে আপনাদেরকে এই ঘুরে ঘুরে বাজারটা দেখাবো, তার পাশাপাশি জানিয়ে দেবো এখানকার ইতিহাস ঐতিহ্যগুলো। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, এই হচ্ছে বাঘাইতলা বাজারের যে হাঁস মুরগি, সেই হাঁস মুরগির বাজার। এখানে আপনার বেশ ভালোই হাঁস মুরগি ওঠে। এই এখন আমি যেখানে রয়েছি এখানে কিন্তু হাঁস বিক্রি হচ্ছে। দেখুন অনেক রকমের হাঁস, মানে বিশেষ করে যেমন ধরুন এই যে চীনা হাঁস, এদিকে আপনার এই যে দেশি হাঁস রয়েছে, ঠিক এর সামনেই হচ্ছে আপনার দেশি মুরগির হাট। আমরা দেখাবো আপনাদেরকে এই বাজারটা ঘুরে ঘুরে আজকে। এখানে যে হাঁসের দাম আছে সেটাও দেখাবো এবং দেখাবো মুরগির দামও।
ভারতের মেঘালয় সীমান্তে এই haluaghat এর বাঘাইতলা জনপদ দেশি হাঁস মুরগির জন্য খুবই বিখ্যাত। স্থানীয়দের মতে এখানকার উর্বর মাটিতে যেমন প্রচুর ফসল ফলে, তেমনই উৎপাদন হয় দেশি হাঁস মুরগি, আর তার সুস্বাদু মাংস দেশের সকল শ্রেণীর মানুষের কাছে অত্যন্ত সমাদৃত। এখানকার পাহাড়ি লাল মাটিতে বড় হওয়া দেশি মোরগগুলোর মাংস হয় হলুদ, আর হাঁসের মাংসের থাকে প্রচুর চর্বি, যা আমিষ ভোজীদের কাছে অমৃতের মতো।
দর্শক, বাঘাইতলা বাজারে এইরকম চীনা হাঁস মানে আপনার প্রচুর আমদানি হয়। এই যে দেখুন, এই যে এক ভাই নিয়ে এসেছে চীনা হাঁস, এই যে আবার ক্রেতা এসে ওজন মেপে দেখছে চীনা হাঁসের। ভাই, দাম কেমন হইতাছে হাঁসের?
এইটা কইতাছে বড়টা, বড়টা 2000 টাকা চাই, 1500-1600 টাকা কয়।
বড়টা 1500-1600 টাকা কয় হাঁসাটা। হাঁসির দাম হয় না?
এইটির দাম কম।
কম কয়। কত কয়?
এইটা কইছে 600, এইটা কইতাছে 800।
এটা 800 কইছে আর এই ছোটটা 600 কইছে না? তো মোটামুটি দেখা যায় যে চীনা হাঁসের দাম এখন বর্তমানে একটু ভালোই, আবার এর চাইতে দেশি হাঁসের দাম আর একটু বেশি ভালো। হ্যাঁ, সমান সমানই না?
সমান সমান।
এই যে আমার ভাই বলতেছে আজকে নাকি হাঁসের দাম অনেক কম।
হ্যাঁ কম ভাই, 60 হাজার বাইতে লইছি, 300 টাকা পিস দাম করে,
কম ভাই? আসলেই কম। 300 টাকা করে দাম করে এই হাঁস। হঠাৎ হাঁসের এত কমলো কেন দাম ভাই?
দাম কমে আজকেই কম বাজার, কি জানি
বাজারে মনে হয় আমদানি বাড়ছে বেশি না ভাই?
আজকে বাজার বেশি, আমদানি বাড়ছে।
হ্যাঁ, আমদানি বাড়ছে। বাজারে যখন দর্শক হাঁস এবং মুরগি বেশি ওঠে তখন কিন্তু এই বাজারগুলোতে তুলনামূলকভাবে দাম কমে যায়। আবার যখন কম ওঠে তখন কিন্তু এই হাঁসের দাম আবার অনেক বেড়ে যায়। তো ইদানিং মানে আপনার দাম কিন্তু আমাদের এইদিকে এই হাঁসগুলোর বেশ ভালো ছিল, কিন্তু এখন আজকে মানে যেহেতু আপনার প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এই বাঘাইতলা বাজারে, তার জন্য কিন্তু দাম অনেক কমছে। এই যে দেখুন এক জোড়া অনেক সুন্দর হাঁস কিন্তু বাঘাইতলায় উঠছে। ভাই, এই জোড়ার দাম কত হইতাছে?
1300 টাকা কইতাছে, 1600 টাকা চাইতাছে।
1300 টাকা কইতাছে, 1600 চাইছেন না? এই দেখুন 1600 টাকা দাম চাইছে। অন্যান্য বাজার হইলে আর এত যদি হাঁস না উঠতো তাহলে মোটামুটি 1600 টাকা বিক্রি হয়ে যেত। আজকে আমদানি বাড়ছে দেখে একটু দাম কম কম মনে হয় না? দর্শক, এই হচ্ছে আপনার বাঘাইতলার যে দেশীয় মুরগির বাজার, মোরগের বাজার, সেটা। এখানে আপনার দুই তিন ভাবে দেশীয় মোরগ মুরগি বিক্রি হয়। প্রথমত এক ধরনের আপনার ব্যাপারী আছে যারা গ্রাম ঘুরে ঘুরে দেশীয় মুরগি কেনে, তারা এখানে এনে ব্যাপারীদের কাছে বিক্রি করে। আর এক ধরনের ব্যাপারী আছে যারা গ্রাম ঘুরে ঘুরে কেনে, কিন্তু তারা ব্যাপারীদের কাছে বিক্রি না করে এখান থেকে এই যে যেভাবে মানে আপনার খুচরো বিক্রি করে, মানে এখানকার যারা বাসিন্দা আছে তারা পালার জন্য কিংবা খাওয়ার জন্য নেয়, তাদের কাছে বিক্রি করে। এই যে এক ভাই দেখুন অনেক দেশীয় মুরগি নিয়ে কিন্তু বসে আছে, সাইজ একটু ছোট, মোরগ আছে বেশি, আবার মুরগিও আছে। ভাই, এইগুলোর এখন বর্তমানে দাম কেমন হইতেছে?
দাম এটা কেজি 400 টাকা, 420-30 টাকা।
400-420 টাকা। এটা কি পাইকারি দাম? মানে এখানে কি আপনার কেজি দরে নেয় না?
হ্যাঁ পাইকারি। হ্যাঁ কেজি আবার পিস হিসাবে 300 টাকা, 320-30 টাকা।
পিস হিসেবে 300 টাকা, মানে কেজিও মাইপা নেয়, আবার অনেকে পিস মাইপাও নেয়, তাই তো?
পিস মাপে নেয়।
আজকে ভাই মানে আপনার দেশি যে মোরগ মুরগি আছে এর বাজার কেমন আজকে? ডাউন, বাজার ডাউন।
হ্যাঁ একটু কম আছে, একটু কম, মানে কাস্টমার কম।
হ্যাঁ, বাঘাইতলায় এই যে দেখুন মুরগি তুলনামূলকভাবে আপনার এখানে যারা ব্যাপারী আছে তারা কিন্তু এই যে এখান থেকে আপনার অনেক পরিমাণে মুরগি কিনেছে। এই বাজারে যে মুরগিগুলো ওঠে, এই যে দেখুন, এই মুরগিগুলোর কোয়ালিটি অনেক ভালো এবং উন্নত মানের যে মুরগি, দেশীয় মুরগি, সেই মুরগি। এই যে দেখুন এই যে তারপরে এইদিকে ওই যে দেখুন সব সাজানো আছে ব্যাগের ভেতরে। আর এখান থেকে এই যে আপনার বিক্রি করছে সাজিয়ে সাজিয়ে। তো আমরা আরেকটুখানি দাম দেখবো। এই যে আমার আরেক কাকা বিক্রি করতেছে। এই যে কাকা আমার, কাকা কেমন আছেন কাকা?
ভালোই।
ভালোই আছেন না কাকা? আজকে মুরগির বাজার একটু ডাউন না, একটু ড্যাম? হ্যাঁ,
420 উপরে।
420 টাকা কেজি, তো অনেক কম দেখা যায়। মাঝে একটু উঠছিল,
পড়ছেন 4.5।
এখন কি আর এই মাসের মধ্যে বাজারে এরকম ভালো একটা উঠবো না? না কাকা, এখন কমই থাকবে,
না, বাংলা এরমই পুষ মাস এরমই থাকে।
এরকমই থাকবো। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, এই হচ্ছে দর্শক বাঘাইতলার যে নিত্যপণ্য তরিতরকারি, সেই তরিতরকারি শাকসবজির বাজার।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই বাজারে এখন প্রচুর পরিমাণে মৌসুমি শাকসবজি ফসল উঠে এসছে দেখুন। তো আমরা দেখবো দর্শক ঘুরে ঘুরে বাজারটা।
আগেও বলেছি, সীমান্তের এই পাহাড়ি অঞ্চলের কৃষিজমি খুবই উর্বর। তেমনি এখানকার কৃষকেরা প্রচুর পরিশ্রমী। তাদের শ্রম ঘামে আবার সচল হয়ে উঠেছে গ্রামীণ অর্থনীতির চাকা। বন্যার ভয়াবহতা কাটিয়ে বাঘাইতলা বাজারও রঙিন হয়ে উঠেছে শীতের মৌসুমি ফসলে।
দর্শক, বাঘাইতলায় শীত মরশুমের যে ফসলগুলো সেগুলো আসার পর দেখতে পাচ্ছি দাম একটু কমছে। হ্যাঁ, এই যে কাঁচামরিচ, কোন জায়গার কাঁচামরিচ এটা ভাই?
হ্যাঁ, শেরপুর এলাকা, শ্রীবর্দী, বকশীগঞ্জ।
চরের তো দেখা যায় এটা। হ্যাঁ, চরের দর্শক মরিচ আসার পর মরিচের দাম কমছে দেখলাম
জি, চরের। 50 টাকা কেজি, 60 টাকা কেজি, 40 টাকা কেজি।
50, 60, 40 টাকা কেজি। তাহলে মরিচের দামটা তুলনামূলক আগের চাইতে বেশ কমছে।
জি
হ্যাঁ দর্শক, বাঘাইতলার এই নিত্যপণ্যের বাজার অনেক বড় আর প্রচুর পরিমাণে এখন তরিতরকারি শাকসবজি রয়েছে।
জি।
এই যে দেখুন সিম বিক্রি করতেছে আমার এক কাকা। কাকা কোন জায়গার সিম কাকা এটা?
সিমেটা আমগর এলাকার, এই আমগর বাজারের পশ্চিমে।
বাঘাইতলারই?
হ্যাঁ, বাগাইতলারই, বাগাইতলা, বাগাইতলা।
বাঘাইতলারই, ভবনকুড়ার? বাঘাইতলার। আচ্ছা আচ্ছা, কত করে কেজি যাইতেছে কাকা আজকে?
50।
50। দামও তো অনেক কমছে কাকা। এটা কি হাইব্রিড জাত না দেশি জাত?
এটা হইলো দেশি আর কি, এটা হাইব্রিডের মধ্যে।
ফলন ভালো এটা না?
হ্যাঁ।
ফলন ভালো। ভাই, বাঘাইতলায় আপনি কতদিন থেকে এখানে মাল বেচা কেনা করতেছেন?
জি ভাই, আমি ধরেন আপনার 1993 থেকে।
93 থেকে? অনেক দিন হয়ে গেছে।
জি, আমি আর হ্যাঁ দুজনেই পুরান।
দুজনাই পুরানো, বহুত পুরানো আপনারা। এইখানে আগে অনেক আদিবাসী ছিল, আপনার Garo Hajong ছিল,
না কারো
গারো ছিল আগে, এখন কি কমছে তারা না এখনো কমে নাই?
না, কমে নাই,
আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আগের তুলনায় কি কমছে না?
না কমছে না।
কমছে না।
সব ঢাকা থেকে তো হন, আগে তো এনে বাজার ঢাকার লোক আসে।
ও আচ্ছা, এখন অনেক ঢাকায় চলে গেছে, এই জন্য কম দেখা যায়, কিন্তু আছে তারা, তাই না?
হ্যাঁ, 60 টাকা আছে,
নতুন আলু কত ভাই আজকে?
80 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা।
সুদূর অতীতে এই পাহাড়ি অঞ্চলটি আদিবাসীদের বাসস্থান হিসেবে পরিচিত ছিল। সময়ের সাথে সাথে এখানে বাঙালিদের আগমনে সমৃদ্ধ হয়েছে সংস্কৃতি, অর্থনীতি ও haluaghat এর এই প্রাচীন ঐতিহ্যবাহী বাঘাইতলা বাজার। তবে ভারত ভাগের পর 1950 এবং 1964 সালের দাঙ্গার সময় Hajong উপজাতিদের জন্য বিখ্যাত এই haluaghat জনপদ থেকে হাজংরা হারিয়ে গেছে।
এই অঞ্চলে যারা মানে আপনার আগে ছিল আপনার গারো হাজংরা, মানে গারোরা যে আদিবাসীরা, ওটা আপনার হলো এই 50-এর সময় কিছু গেছে এই দেশ থেকে, আর 64-র দাঙ্গার সময় কিছু গেছে, তাই না?
জি
পরবর্তীতে আর তারা যায় নাই।
না, পরে পরে জানি
পরে যারা ছিল তারা এখনো পর্যন্ত রয়ে গেছে এই অঞ্চলে, তাই না?
রয়ে গেছে।
এখন মানে আগের তুলনায় বাজারে একটু কম আসে, কারণ অনেকে ঢাকায় ঢাকায় থাকে গারো হাজংরা, এই জন্য। কিন্তু তারপরেও আসে প্রচুর এই বাজারে, তাই না কাকা? হ্যাঁ, উশি আপনি করছিলেন কাকা?
জি জি, এই একটু জায়গা লাগাইছিলাম।
ও, ওটা নিয়ে এসেছেন আজকে।
হ্যাঁ,
পরে দাম পাইতেছেন কেমন?
এটা 50 টাকা 60 টাকা করে হয়েছে।
60 টাকা করে কেজি বেচতেছেন না? এটা কি দেশি উশি কাকা?
দেশি দেশি।
দেশি, হ্যাঁ, এই জন্য একটু দাম বেশি। হাইব্রিডগুলো 50-এও বিক্রি করে। হ্যাঁ, আজকে মূলা দেখে অবাক হয়ে যাইতেছি ভাই, বাজারে এত মূলা কে?
এটা তো সিজন, ফুল সিজন না এখন,
মূলার সিজন, সাদা এই মূলাটার, হ্যাঁ, এই সাদা মূলার সিজন, এই জন্যই বাজারে পুরো একদম মানে ভরা, সব জায়গায় খালি মূলা আর মূলা, সাদা, শুধু সাদা।
এই মূলার সিজন এখন। হ্যাঁ, খালি মূলা আর মূলা। হ্যাঁ,
ও দেখুন চতুর্দিক দিয়ে খালি সাদা।
সাদা হইতেছে। হ্যাঁ, কিন্তু দাম তো সস্তা,
মূলার দাম সস্তা। এরই কত করে আপনার?
20 টাকা 15 টাকা হালি।
20 টাকা 15 টাকা হালি। ও, দামই তো কম তাহলে।
ধরেন 1.5 কেজির উপরে।
হ্যাঁ, 1 কেজির উপরে। ভাই, এইটা কোন জায়গায় এই মূলাটা উৎপাদন হয়?
এটা তো আমাদের এটা haluaghat.
হালুয়াঘাটেরই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এইটা কি আপনার দ্বিতীয় ধাপের ফসল বন্যার পরে?
হ্যাঁ, বন্যা লাগাইছিলাম, ওটা তো মারি গেল পরে, বন্যার পরে লাগাইছি, বন্যার পরে লাগাইছি।
পরে বন্যার পরেরটা আর কি এটা না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, অনেক পরিমাণের সবজি দর্শক বাজারে আসার পর তুলনামূলকভাবে আমরা লক্ষ্য করছি যে পণ্যের দাম অনেক কমছে, এটা ভালো একটা বিষয়। আর এখন এখানে আপনার প্রচুর পরিমাণে ফুলকপি দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এইদিকে ফুলকপি, পাতাকপি, নানান রকমের সবজি। এই যে দর্শক, এখানে আপনার দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ফুলকপি বিক্রি হচ্ছে। এই যে এই ফুলকপিটা বেশ সুন্দর দেখলাম। এই যে
নগদ
ফুলকপি পিস হিসেবে ভাই?
হ্যাঁ ভাই, পিস 40 কেজির মাপ গেছে 40 টাকা পিস।
কেজির মাপ গেছে গা। হ্যাঁ, 40 টাকা পিস।
আর এই যে এটা 30 টাকা।
ওই যে ওইটা?
হ্যাঁ।
আচ্ছা, আর মোটা
আর এটা এই যে ধন্য 10 টাকা, পাতা একটা 10 টাকা, এটা
10 টাকা। আমি পাতা দেখে অবাক হয়ে যাইতেছি ভাই, এটা কত বড়!
এটা একটা 50।
এইটা 50, আর ওইটা এইগুলো হলো 40। বিশাল বড় বড় পাতাকপি ভাই। এটা কোন জায়গার পাতাকপি? ফুলপুরের। হ্যাঁ, ফুলপুরের, তাহলে চরের। হ্যাঁ, চরের। দামও কমছে তো দেখা যায়, অনেক অনেক কমছে। হ্যাঁ, শীত মৌসুমে দর্শক বাজারগুলো আসলে জমজমাট হয়ে ওঠে, কারণ এখানে অনেক পরিমাণে সবুজ শাকসবজি উঠে ভরে যায়, তো যার জন্য। তো আমরা দেখলাম মোটামুটি এখানে বিভিন্ন রকম পণ্যের দাম। আমাদের একটু দেখা বাকি রয়েছে এই যে টমেটোর দামটা। এই যে টমেটো, এখন কিন্তু টমেটো উঠেছে বর্তমানে বাজারে। ভাই টমেটো কত কেজি আজকে?
টমেটোর তো দাম বেশি, 120 টাকা।
কত? 120। আপনি তো দেখা যায় ইন্ডিয়ার মানুষ। হ্যাঁ, 20 রেকন 20, এবারে কিন্তু ধইরা লয়ে যাবো গা। তাহলে হ্যাঁ, আমি তো আছি।
আপনি আছেন না? আপনি আছেন না? দরে কেনা।
আচ্ছা দর্শক, বাঘাইতলা থেকে আমরা কিন্তু দেখে নিলাম আজকের এখানকার যে নিত্যপণ্য তরিতরকারির তার যে বর্তমান বাজার দর সেটা। তো এবারে আমরা দর্শক মাছের বাজারে যেতে চাইছি, এখানে অনেক মাছ পাওয়া যায়, চলুন।
টাটকা সবুজ শাকসবজির সাথে বাঘাইতলা বাজারে এখন প্রচুর তাজা মাছের আমদানি হয়, কারণ শীতে এই অঞ্চলের নদী, বিল, পুকুরগুলি সব শুকিয়ে যাচ্ছে, আর সেই সুযোগে মৎস্যজীবীরা মাছ ধরে নিয়ে আসছেন বাজারে। তাই তো এই বাজারে এখন তাজা দেশি মাছের প্রচুর ভিড়, আর তার স্বাদ টেনে আনছে ক্রেতা।
ভাই টাকি মাছ সামলাইতে তো কামলা নেওয়া লাগবে দেখা যায় আমারে। হ্যাঁ, লাফাই লাফাই সব যাইতেছে, তো ভাবলাম যে ভাইয়ের একটা কামলাই দিয়ে দিই। এই যে দেখুন টাকি মাছ, বিলের প্রচুর বিলের টাকি মাছ।
300 300 মানে লয় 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 খালি 300 300
আসেন একটু দাম দেখাই। টাকি কত করে ভাই আজকে?
300 টাকা কেজি।
300। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
300।
দর্শক এই দেখুন এখানে পাবদা মাছও উঠছে আজকে। পাবদা মাছ ভালোই ওঠে বাজারে না কাকা?
হ্যাঁ,
হ্যাঁ, কত করে কেজি যাইতেছে আজকে পাবদা?
দামও কইছেন না।
কাকা কত করে পাবদার কেজি?
এটা বেচতেছি 300 280।
300 280। হ্যাঁ ভাই কি আজকে শুধু পুঁটি মাছ?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আমি তো ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তা খালি পুঁটি মাছ বেচতেছেন আজকে?
হ্যাঁ,
দর্শক দেখুন প্রচুর পরিমাণে পুঁটি মাছ বেচতেছে। এগুলো কি বিলের পুঁটি নাকি?
বিলের বিলের বিলের।
বিলের, মানে এখন পানি শুকাইছে দেখে বিলের অনেক মাছ পাওয়া যাইতেছে।
জি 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 ভাই,
তো কত করে কেজি?
কেজি এটা হলো 240, এটা হলো 120, এটা হলো 350।
240, 120, 350।
ট্যাংরা।
ও, দাম একটু কমছে?
হ্যাঁ, দাম অনেক কমছে।
অনেক কমছে না? আচ্ছা আচ্ছা। মাছ আজকে একটু বেশি বাজারে নাকি ভাই?
হ্যাঁ, মাছ বেশি। এই যে তেলাপিয়া ভাই নিয়ে এসে, এই যে ছোট, এটা একটু মাঝারি সাইজের। কত করে বেচতেছেন কেজি?
এটা 140, এটা 120।
এটা 120 আর এটা 140 না? দামও কম আছে মাছের একটু। হ্যাঁ, মাছের বেশি আমদানি হলে দাম একটু কম থাকে, কম থাকে। হ্যাঁ, বিল, এই যে নদী, মানে এগুলো সব বিলেরই মাছ। এই যে বিলের মাছ না ভাই?
বিলের মাছ ভাই, বিলের
কই মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ প্রভৃতি মিশলা।
250 কত টাকা?
কত করে কেজি ভাই?
হ্যাঁ, কেজি এটা 300 আর এটা বেশি 100।
300, 100। পুঁটি, এই যে এটা পুঁটি দর্শক 100, মানে দামও দেখা যায় একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক, বিলের অনেক মাছ দেখলাম, এবার একটুখানি পুকুরের মাছ দেখি। এই যে এটা বোধহয় মিকরা, এটা মিকরা না ভাই?
250 বিক্রি করছি।
মিকরা। হ্যাঁ, কত করে কেজি ভাই?
200 বিক্রি করছি।
200। কাতলা
কাতলা নিলে 250 বিক্রি করি, আর আমি দাম চাই 300।
300, দাম চাই 250। আচ্ছা আচ্ছা। আর কার্পু ভাই কত?
তারপর 250, 240 বিক্রি।
250, 240। মোটামুটি আগের তুলনায় মাছের একটু দাম কম,
কমে গেছে। আজকে বাজারে মাছ বেশি উঠছে, এর জন্য কমে গেছে।
এই জন্য কমছে না? ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এই যে আমার কাকা, কাকা বলতেছে কাকারে না দেখাইলে তো বাজার দেখানো অসম্পূর্ণ থাকে নাকি কাকা? কাকা মাছ এটি কোন জায়গার কাকা?
এটা নালতাবাড়ি মাছ, নালতাবাড়ি।
আমাদের এলাকার মাছ আইনা বাগায় তোলা বেচে আসতেছেন।
আপনার নালতাবাড়ি কোন জায়গায়?
নাইতে পারি সিটপাড়া,
শীতপাড়া তো এই যে আমার ভাইয়ের বাড়ি, ময়নার মেলের বাড়ি আর
তাই নাকি? ও, তা তো আমাদেরই লোক সেও দেখা যায়। হ্যাঁ, তা মাছ কোনটা কত কাকা?
এটাই 100 টাকা ব্যস্ত আছে, 100 টাকা।
এটা 100, এটা
এটা 160 টাকা কেজি ব্যস্ত আছে, এটা 180 70 ব্যস্ত আছে, ওটা 180 টাকা ব্যস্ত আছে।
160। দাম তো কম,
দাম কিছু কম, এই বাজারে মাছের আমদানি বেশি, দাম কম,
এই বাজারে মাছের আমদানি বেশি, এই জন্য দাম কম না?
দাম কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, নাইতে বাড়ি গেলে দেখা হবে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা কথা দর্শক, এই পাহাড়ি জনপদে আপনার বড় বড় যে পাঙাশ মাছগুলো আছে সেগুলোরও কিন্তু প্রচুর বিকিকিনি চলে। এই সাইড দিয়ে আপনাদেরকে দেখাই, ওই সাইডে হলো আপনার পাঙাশ মাছ, অনেক মাছ। এই যে দর্শক, আমাদের পাঙাশ বিক্রেতা ভাই, ভালো আছো? ভালো আছো না? এই যে পাঙাশ, আজকে তো অনেক মাছ বাজারে, আজকে মাছের আমদানি অনেক।
আজকে অনেক আমদানি
পাঙাশের দাম কেমন ভাই?
ভাই, 140 150 টাকা বেচতেছে।
140, 150। একটু সাইজও একটু ছোট, মানে পাঙাশের দাম তাহলে
যার কাছে যেরকম বিক্রি করেন যার কি বুঝেন না, কাঁচামাল জিনিস।
তাহলে পাঙাশের দাম মোটামুটি ঠিকই আছে, এটা কম বেশি নাই, কিন্তু অন্যান্য মাছের মনে হয় দাম একটু কমছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আজকে দর্শক এই বাজারে মানে আপনার প্রচুর মাছ তো উঠেছেই, আমাদের এখানে পুকুরের মাছ, চাষের মাছ, সব ধরনের মাছ, তার পাশাপাশি আবার সামুদ্রিক মাছও দেখছি। শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায়। ওইদিকেও আমি দেখলাম যে অনেক সামুদ্রিক মাছ উঠছে, এখানে বড় বড় রিঠা, এই যে দেখুন। আবার এই যে এই সাইডেও সামুদ্রিক মাছ দেখুন, এই যে প্রচুর সামুদ্রিক মাছ, এই যে ভাই, রিঠা মাছের কত করে কেজি আজকে?
ভাই এটা আছে ভাই 220 আর এটা 250।
এইটা 250, ওইটা 250 না?
এটা 220 এর বড় 250।
রিঠা মাছের দামও তো এখন বর্তমানে কম। আজকে প্রচুর মাছ বাজারে ভাই, হ্যাঁ,
হ্যাঁ বাস মা উঠতে হচ্ছে ভাই, মেলা মাছ উঠতে হচ্ছে।
এই জন্য দামটা একটু কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাজারগুলোর দর্শক মানে যে প্রধান গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো এখানে যখন মাছের আমদানি বেশি হবে তখন দাম কম থাকবে, এবং এটা কিন্তু আপনার একদম সকল ধরনের পণ্যের ক্ষেত্রেই ঘটবে। এই দেখুন আজকে মাছের বাজার প্রচুর, এই যে মানুষ দেখুন প্রচুর, এই কারণে কিন্তু মাছ আমদানি হয়েছে বেশি, যার জন্য একটু সস্তায় বেচাকেনা চলছে। তো দর্শক, এই ছিল আজকে তুলনামূলকভাবে আপনার বাঘাইতলা বাজারের যে আপডেট, সেই আপডেট। তো প্রত্যাশা করি দর্শক বাঘাইতলা বাজারের আজকের এই পর্বটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর তার পাশাপাশি দর্শক যারা মানে আপনার এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, তাদেরকে বলবো দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিও আমরা কিন্তু প্রায়ই আপলোড করে থাকি। আর আপনারা সাবস্ক্রাইব করে রাখলে মানে আমি ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আর দর্শক আরেকটা কথা, কমেন্টস করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।